পাওনা টাকা চাইতে গেলে হুমকির শিকার। পঞ্চায়েত সমিতির সদস্যের কাছে পাওনা 15 লক্ষ টাকা চাইতে গেলে হুমকির শিকার ভরতপুরের এক ব্যক্তি। গত 17 ফেব্রুয়ারি 2023 আলিয়া বেগম নামের এক মহিলাকে নির্বাচনের খরচ বাবদ 15 লক্ষ টাকা ধার দিয়েছিলেন ভরতপুর থানার অন্তর্গত বিন্দরপুর গ্রামের বাসিন্দা লাল মুজুদ্দিন শেখ, যার চুক্তিপত্র করা হয়েছিল কান্দি মহকুমা আদালত থেকে। আলিয়া বেগম ভোটে জয়ী হওয়ার পর এখন লাল মুজুদ্দিন শেখকে তার প্রাপ্য টাকা দিতে রাজি হচ্ছেন না। ওই ব্যক্তি তার প্রাপ্য 15 লক্ষ টাকা চাইতে গেলে তাকে হুমকি দিচ্ছেন আলিয়া বেগম এবং পঞ্চায়েত সমিতিতে জয়ী হওয়ার পর শাসক দলের প্রভাব খাটিয়ে ওই ব্যক্তিকে বারংবার হুমকি দিচ্ছেন তিনি। যদিও লাল মুজুদ্দিন শেখ গত 3 মাস আগে ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু ভরতপুর থানার পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ওই ব্যক্তি আবারও কান্দি মহকুমা আদালতের দ্বারস্থ হয়েছেন তার প্রাপ্য 15 লক্ষ টাকা ফিরে পাওয়ার আশায়।
বলছি, হরিশ্চন্দ্রপুর গ্রামের আলিয়া বিবিকে 17ই ফেব্রুয়ারি আমি লালমদ্দিন শেখ টাকা দিয়েছিলাম। আমার বাড়ি গ্রাম বিন্দারপুর, ভরতপুর থানা।
আচ্ছা,
দিয়ে সেই টাকা আনতে যেয়ে আমায় হুমকানি দেয়, মারতে আসে আলিয়া বেগম।
কে কে হুমকি দেয়? আলিয়া বেগম। কত তারিখে কত টাকা দিয়েছিলেন আপনি আলিয়া বিবিকে?
17ই ফেব্রুয়ারি, হ্যাঁ,
আচ্ছা, কত টাকা?
15 লাখ টাকা ধার নিয়েছিল ভোট গ্রহণ করার জন্য।
কেন? দিয়ে এখন কি বলছে?
এখন আমি আনতে যাই, লোককে জানাতে যেয়ে আমার পেছনে দুষ্কৃতি লাগিয়ে দিয়েছি, মানুষ লাগিয়ে দিয়েছি। আমি বাড়ি থেকে বেড়াতে পারি না, আমায় মারতে আসছি। থানায় কমপ্লেন করতে যেয়ে আমার কোনো কমপ্লেন কাজ করছে না। ভরতপুর ওসি না, কোনো কাজ করছে না।
মানে থানা কোনো কাজ করছে না?
Murshidabad থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।